আনুষ্ঠানিকভাবে মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে উদ্বোধন হল বিশাল আয়োজনে একাধিক উন্নয়ন কর্মসূচি। ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকে অনুষ্ঠিত হল এক বিশাল উন্নয়ন উৎসব। ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করা হলো একাধিক উন্নয়নমূলক প্রকল্প এবং অত্যাধুনিক পরিকাঠামো। এদিন একে একে চালু হয় বিপিআরসি হল, পঞ্চায়েত শিক্ষা কেন্দ্র, ক্রেচ রুম, শিশু পার্ক, স্মার্ট অফিস রুম, জেলা স্তরের সমষ্টি কেন্দ্র, বিনোদন কেন্দ্র সহ একাধিক আধুনিক সুবিধা। অনুষ্ঠানে মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার এডিএম, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সমিতি দাস, ব্লক আধিকারিক সুদীপ ভৌমিক, জেলা পরিষদের সহ সভাপতি সন্তোষ ধর সহ আরও বিশিষ্টজনেরা। অতিথিদেরকে ফুলের তোড়া এবং ঐতিহ্যবাহী রিসা পরিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান কুমারঘাট ব্লকের কর্মকর্তারা। স্বাগত ভাষণ রাখেন কুমারঘাট ব্লকের বিডিও সুদীপ ভৌমিক। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, কাজ করলে রাস্তা মিলবে, কাজ না করলে অজুহাত মিলবে। তিনি কুমারঘাট ব্লকের উন্নয়নমূলক কাজের ভূয়সী প্রশংসা করেন এবং বিশেষ ধন্যবাদ জানান বিডিও সুদীপ ভৌমিককে। মন্ত্রীর বক্তব্যে স্পষ্ট হয়ে ওঠে, ত্রিপুরার অন্য কোনো ব্লক এখনো এভাবে ধারাবাহিকভাবে এত উন্নয়নমূলক কাজ সম্পন্ন করতে পারেনি যেভাবে কুমারঘাট ব্লক করেছে। তিনি আরও বলেন, অক্লান্ত পরিশ্রম, সঠিক পরিকল্পনা, দক্ষ নেতৃত্ব এবং ব্লকের সমস্ত আধিকারিক ও প্রকৌশলীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আজ কুমারঘাট ব্লক রাজ্যের এক উজ্জ্বল উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। মন্ত্রী আশা প্রকাশ করেন, এ ধরনের উন্নয়ন কর্মসূচি ভবিষ্যতেও অব্যাহত থাকবে এবং সাধারণ মানুষের সুফল পাবে। Bureau report, news three sixty five day Tripura.
আর কিছু করতে না চাইলে অজুহাত পাবে, এবং এটাই বাস্তব। যারা কাজ করে তাদের কাছে অনেক রাস্তা থাকে, আর যারা কাজ করে না তাদের এক লক্ষ অজুহাত থাকে। এখন বিডিও সাহেবকে যদি আমি জিজ্ঞেস করি যে এই সমস্ত প্রোগ্রাম করার জন্য আপনি ডিপার্টমেন্টের পঞ্চায়েত ডিপার্টমেন্ট বা আরডি ডিপার্টমেন্ট বা ফান্ড যে হেড থেকে আপনি ব্যবহার করেছেন, ওই ডিপার্টমেন্টের কোনো ডাইরেকশন ছিল, অ্যালোকেশন ছিল, কাগজ আপনি দেখান আমাকে। আমার বিশ্বাস উনি কাগজ দেখাতে পারবেন না। উপর থেকে কোনো রকমের ডাইরেকশন ছিল না এই কাজগুলি করার জন্য। কিন্তু যারা দেখবে তারা কিন্তু সবাই তার জন্য ধন্যবাদ জানাবে। অর্থাৎ এই কাজ অবশ্যই প্রশংসার যোগ্য রাখে এবং ধন্যবাদের যোগ্য রাখে। তাই আমি বলছি, টাকার কিন্তু অভাব নেই। আমরা অনেক সময় বলি টাকার অভাবে আমরা করতে পারছি না, এটা ভুল কথা। আমি দেখেছি, এটা আমার এই কিছুদিনের অভিজ্ঞতা। টাকা আছে কিন্তু আমাদের উদ্যোগের অভাব থাকে, আমরা প্রপারলি সেগুলিকে ইমপ্লিমেন্টেশন করতে পারি না। এটা হচ্ছে বড় সমস্যা। কেউ যদি কিছু করতে চায় অবশ্যই রাস্তা আছে এবং ফান্ডও আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি করতে চান কিনা। তো ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করার জন্য নিঃসন্দেহে আমি ব্লক আধিকারিককেও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
মাথায় রাখবেন, এখানে আমরা যে বা যাহারা এসেছি, আমরা প্রত্যেকেই কিন্তু মানুষের প্রতি দায়বদ্ধ। আমরা কমিটমেন্ট করেছি যে মানুষের পরিষেবা দেব, তার জন্য আমরা যতটা দিতে পারি ততটাই মানুষ স্মরণে রাখবে, যতটা আমরা দিতে পারবো না মানুষ ততটা স্মরণে রাখবে না। তাই বর্তমান সরকার আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে এই সরকারের মূল উদ্দেশ্য গ্রামীণ স্তরের মানুষের মধ্যে উন্নয়ন পৌঁছে দিতে হবে, অন্তিম ব্যক্তি পর্যন্ত উন্নয়ন পৌঁছে দিতে হবে। আর অন্তিম ব্যক্তির কাছে উন্নয়ন পৌঁছে দেওয়ার জন্য যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তারা হচ্ছে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা। তাই এই ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সাথে যুক্ত প্রত্যেকটা আধিকারিক, প্রত্যেকটা জনপ্রতিনিধি তারা সমানভাবে দায়বদ্ধ, যাতে মানুষের কাছে সঠিক সময়ে সঠিক পরিষেবা পৌঁছে দেওয়া যায়। এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়, আমাদের বাড়তি পাওনা। আজ ত্রিপুরা রুরাল লিভলিহুড মিশনের মাধ্যমে অনেক লোককে কাজের যেমন সংস্থান হয়েছে, ঠিক পাশাপাশি গ্রামীণ অর্থনীতিকে মজবুত করার জন্য কিন্তু এই সরকার অত্যন্ত দায়িত্ব সহকারে কাজ করছে।